প্রায় তিনশো অফিসার তারা এই এই আন্দোলনে যোগদান করতে চাচ্ছে এবং যে কোনো সময় তারা নেমে আসবে। আপনি বেশ কিছু ওয়ার্ড ইউজ করছেন, বারবার বলছেন যে স্প্লিটেড হয়ে গেছে। এটি স্প্লিটেড হয়নি, এটি স্প্রেড হয়ে গেছে, দাবানলের মতো ছড়িয়ে গেছে। এটিকে আমরা বলতে পারি দাবানলের মতো ছড়িয়ে যাওয়া। সুতরাং গণ আন্দোলনের বিভিন্ন পর্যায় থাকে। গণ আন্দোলনের কিছু পর্যায়ে একটি কজকে নিয়ে গণ আন্দোলন যখন সকল গণমানুষের কাছে চলে যায়, সেটিকেই তখন গণ আন্দোলনের রূপ নেয়, অথবা এটাকে আমরা বলতে পারি যে বিপ্লব অথবা রেভলিউশন বা what ever you সে। আমি যে বিষয়টিকে মূল্যায়ন করব এই মুহূর্তে সেটি হলো যে ইসমাইল সম্রাট সঠিক বলেছে যে এই মুহূর্তে সারা বাংলায় এটি ছড়িয়ে গেছে, সারা বাংলার সাথে সারা বিশ্বে ছড়িয়ে গেছে। আমি আপনাকে যে প্রবাসের অ্যাকাউন্টগুলো দিব, ধারাবাহিকভাবে বাংলাদেশের যে কিছু আমি চিত্র দেখছিলাম, সকালেও আমি এপিসোডে ছিলাম, একটি বিশেষ বিশেষ এপিসোডে ছিলাম টেবিল টকে, সেখানে আমি কথা বলেছি। আমার বক্তব্য ছিল বেশ কিছু বিষয় নিয়ে, যেমন অবসরপ্রাপ্ত সেনা অফিসাররা কি করছে। একজন সেনা অফিসার লেফটেন্যান্ট ইফতেখার মাঠে দাঁড়িয়েছে ছাত্রদের সাথে, কিন্তু বাকি চার হাজার অফিসার তারা কি করছে, যেখানে এক ডজন সেনা প্রধান আছে, একশোরও বেশি জেনারেল আছে, অর্থাৎ আমি রিটায়ার্ডদের কথা বলছি, যেখানে তিনশোরও বেশি ব্রিগেডিয়ার জেনারেল আছে, যেখানে এই চার হাজার আর্মি নেভি এয়ারফোর্সের যে রাওয়াতে retired arm forces officers welfare association, এটাকে ইংরেজিতে রাওয়া বলা হয়। সো এই রাওয়ার যারা, তারা কি করছে? তারা আজকে বিকাল চারটা থেকে তারা মিরপুরে সমবেত হয়েছিল, বিভিন্ন স্থানে তারা গিয়েছে, বিভিন্ন মিছিলে গিয়েছে, এবং এই মিছিলগুলো আমি দেখতে পাচ্ছিলাম বিভিন্ন মাধ্যমে, বিশেষ করে নেটিজেনদের মাধ্যমে, উত্তরায়, মিরপুরে, ঢাকার বিভিন্ন স্থানে, সারা বাংলায়, রাজশাহীতে এবং সারা পৃথিবীতে। সুতরাং এটিকে গ্লোবাল পার্সপেক্টিভে যদি বলি, House of Lords, House of Commons, White House কিংবা স্পেন কিংবা জার্মানি কিংবা ইটালি কিংবা আপনার নিজে পর্তুগাল, সবখানেই ছড়িয়ে গেছে। বাংলা ভাষাভাষীরা রাস্তায় দাঁড়িয়ে গেছে এবং সারা পৃথিবীর মানুষ সেটি জানতে পারছে বিভিন্ন মাধ্যমে। হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো, বিশেষ করে হিউম্যান রাইটস হেডকোয়ার্টার জেনেভা থেকে বিবৃতি দিয়েছে, আপনার জাতিসংঘ বাহিনী থেকে, জাতিসংঘর যে হেডকোয়ার্টার, জাতিসংঘের হেডকোয়ার্টার থেকে বিবৃতি দিয়েছে এবং এই এর পার্সপেক্টিভ গুলো নিয়ে কথা বলেছে, বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে কথা বলেছে, বাংলাদেশ আর্ম ফোর্সেস নিয়ে কথা বলেছে। সবচেয়ে সংবেদনশীল স্থানে যাওয়ার আগে এই বৈষম্য বিরোধী আন্দোলনটাকে আমি নিয়ে যেতে চাই এখন থেকে পঞ্চান্ন বছর আগে, নাইনটিন সিক্সটি ফাইভে আমেরিকায় সিটিজেন মুভমেন্টের যে লিডার ছিলেন, উনি বেসিক্যালি Martin Luther King, Martin Luther King junior, তিনি দশ লক্ষ লোকের সামনে বলেছিলেন, মিলিয়নস অফ লোকের সামনে বলেছিলেন, injustice anywhere is a threat to the justice everywhere.
hmm. Junior.
অর্থাৎ আপনার অবিচার যদি একটি স্থানে সংগঠিত হয় তাহলে সেটি সারা পৃথিবীর সর্বত্র বিচারের প্রতি হুমকি। আমি আবার বলছি, and, and he said I have a dream, তাকে তারপরে হত্যা করা হয়।
I have a dream. Hmm.
সেই সিটিজেন মুভমেন্টের অসাধারণ একজন কালো নেতা, তারই প্রতি প্রতিচ্ছবি আমি দেখতে পাচ্ছি এই সম্রাটদের মুখে। সম্রাট আমার সন্তানের মতো, সন্তানের চেয়েও বয়সে ছোট, কিন্তু আজকে সে বলছিল, তিনি বলছিলেন যে আজকে এটি বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা বলুন, অর্থাৎ এটি তারা বলে যাচ্ছে জন-, জনগণ কিছু অভ্যাসে পরিণত হয়েছে কোটা বিরোধী আন্দোলনে এসে, কিন্তু আসলেই বৈষম্য বিরোধী আন্দোলন। এর কারণটা কি? এর কারণটা হলো যে আমরা শত শত ছাত্র তাজা রক্ত ঢেলে দিতে দেখেছি, শত শত ছাত্র হারিয়ে গেছে, আর মৃতের সংখ্যা হাজারের উপরে চলে গেছে। এখানে আজকে একটি অসাধারণ একটি ঘটনা ঘটেছে, আমরা দেখেছি যে ভাইরাল হয়েছে সেটি, যে একটি হেলিকপ্টার একটি বিল্ডিং এর টপ থেকে কিছু স্নাইপারকে সরিয়ে নিচ্ছে।
হুম।
এই, এই বিষয়টি নেটিজেনরা আবিষ্কার করেছে, সাংবাদিকরা সেটি ছবি তুলেছে এবং এটি বাস্তব যে স্নাইপাররা যখন গুলি করেছে সেটি ঢাকায়, এই বাংলাদেশের বিদগ্ধ মানুষ তারা বলছিল গত দু সপ্তাহ যাবৎ স্নাইপারদের গুলিতে শিশু, বৃদ্ধ এবং সাধারণ মানুষ বাসায় বসে করিডোরে থেকেও তারা মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে। আজকে দুঃখজনক হলেও সত্য, হাজার হাজার ডেড বডিকে সরিয়ে ফেলা হয়েছে। সুতরাং এই সরকার, এই সরকারের বিরুদ্ধে মানবাধিকার সংস্থা বেলার প্রধান যে যে আমাদের রেজওয়ানা, সে স্পষ্টভাবে দুদিন আগে মিডিয়ার মিডিয়াতে একদম সাহসী ভূমিকা রেখে তিনি কথা বলেছেন। কথা বলেছেন বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ। তিনি যখন কথা বলেন তখন সারা বাংলার মানুষ, কোটি কোটি মানুষ শ্রদ্ধা ভরে শুনেন। তিনি স্পষ্ট করে দিয়েছেন যারা রাজাকার তারাই অন্যদেরকে রাজাকার বলছে। সরকার আসলে একটি, এখানে শুধুই বৈষম্য না, একটি অন্যায় অবিচারের পাহাড় তৈরি করেছে, যেখানে গুম, খুন, হত্যা এই এর শিকার হয়েছে আঠারো বছর bnp র শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী এর শিকার হয়েছে। আজকে যারা মাঠে নেমেছে, যারা ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে, তারা যে গ্রিক মাইথোলজিতে বলা হয় যে ফিনিক্স পাখি ভস্ম থেকে উড়ে যায় এবং সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী পাখি হিসাবে সবচেয়ে মহাকাশে উঠতে পারে, সেই ফিনিক্স পাখির মতো চুয়ান্ন বছর পরে যারা আজকে এই জাতিকে নতুন করে শিখালো, অনেক রিটায়ার্ড অফিসার তারা অনেক ক্যালকুলেশন করছিল নামবে কি নামবে না, আজকে নেমে গেছে। তারা আজকে প্রতিবাদের ভাষা ব্যক্ত করেছে। মিরপুর ক্যান্টনমেন্ট থেকে এই অবসরপ্রাপ্ত সেনা অফিসাররা অলরেডি বিবৃতি দিয়েছে, কর্নেল হক সেখানে বিবৃতি দিয়েছে, তার সাথে অনেক অফিসার আছে, প্রায় তিনশো অফিসার তারা এই এই আন্দোলনে যোগদান করতে চাচ্ছে এবং যে কোনো সময় তারা নেমে আসবে। আমি যে বিষয়টি বলছিলাম যে গার্জিয়ান, শিল্পীবৃন্দ, মোশাররফ করিম বলছিল যে শিল্পীদের মধ্য থেকে তিনি বলছিলেন যে আমি কোনো রক্তাক্ত, আর কোনো রক্ত দেখতে চাই না, কিন্তু আজকে এই সম্রাট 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 যে বিষয়টা তুলে এনেছে, সম্রাটের যে পয়েন্ট অফ ইন্টারেস্ট, যে সরকার আজকেও বলেছে আর একটি গুলি চলবে না, আর একজন মৃত্যুবরণ করবে না, কিন্তু আপনি বলছিলেন নেটিজেনরা জানাচ্ছে আজকেও হত্যা হয়েছে, সেই হত্যাটি খোদ রাজধানীতে উত্তরাতে হত্যা হয়েছে, বিভিন্ন স্থানে হত্যা হয়েছে।
আর বসে থাকার সুযোগ নেই বলেছেন, হ্যাঁ।
আমরা হত্যা হতাহতের সংখ্যা এখন পর্যন্ত জানি না, তারপরেও সেটি সংখ্যায় চার থেকে ছজন। কিন্তু আশ্চর্য হলো যে এই পুলিশ বা যারাই দায়িত্ব পালন করছে তাদের মধ্যে নেটিজেনদের আবিষ্কার যে কিছু মহিলা পুলিশ হেলমেট পরা অবস্থায়, ক্যামোফ্লাজ অবস্থায় তাদের ফেস দেখাতে চায় না, তারা লাঠি চার্জ করছে আমাদের ছাত্রীদের উপরে এবং তাদের হাতে শাখা শাখাবালা দেখা যায়, যেটি সাধারণত বাংলাদেশি পুলিশ সেটি পরে না, বাংলাদেশি হিন্দু মেয়েরাও সেটি সাধারণত পরে না। আর ওরা এদের ধর্মের একটি চরম সত্য যে শাখা পুলিশ সে পড়বেই, যে শাখা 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 টাইপ, এটা দেখা গেছে। সুতরাং এখানে প্রশ্ন আসছে, কঠিন প্রশ্ন আসছে যে কোন ধরনের বিদেশি পুলিশ কিংবা সেনাবাহিনী কিংবা স্নাইপার ইনফিলট্রেট করে করেছে কিনা, বা সেই সরকার যারা নিজেদেরকে ঘোষণা দিয়েছে মিডিয়ার মাধ্যমে যে তারা স্বামী স্ত্রীর সম্পর্ক, তারা কি স্বামীর কাছ থেকে কিছু সৈনিক নিয়ে আসছে কিনা। যাই করুক না কেন, যাই করুক না কেন, এই ফিনিক্স পাখিরা তাদের রক্ত দিয়ে এই এই অসাধারণ একটি চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে যে ছাত্ররা আজকে এই জাতিকে নতুন করে ঘুরে দাঁড়ানোর যে শক্তি দিল, তার মাধ্যমে আজকে এই মুহূর্তে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে দেড় কোটি মানুষ তারা জেগে উঠেছে, তাদের রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, যেখানে যেখানে সাত মিলিয়ন যায়।
জি, আমরা সেটা নিয়ে আমি সেটা নিয়ে কথা বলবো মেজর সিদ্দিক, সেটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ।
আমি আমার লাস্ট
আপনি আরো ডিটেলস বলতে এই পর্বে একটু শেষ করতে হবে আমি মেজর, আহ, জনাব আসাদ।
আমি শেষ করছি আমি শেষ করছি আমি এই যে লাল লাল জামা পরেছি সেটিও একাত্মতা প্রকাশ করছি। আমার যে সন্তানরা যে বিপ্লব করেছে তাদের যে লালের বিপ্লব, লালে লাল দুনিয়া শেষ, তার সাথে আমি লাল পরে আমি একাত্মতা প্রকাশ করছি। এবং আমি আমার ধারাবাহিকভাবে যে এই বিপ্লবের সাথে আমার সাথীরা যারা যোগ দিয়েছে, মিরপুর ক্যান্টনমেন্ট থেকে অবসরপ্রাপ্ত সেনা অফিসাররা যে যোগ দিয়েছে, আমার শিল্পীবৃন্দরা যোগ দিয়েছে, এই বেলার নিচে অসাধারণ রেজওয়ানার যে যে একটা পোস্টমর্টেম, একটা অসাধারণ আহ্বান, তিনি বলেছেন এই হত্যার পরে এই রক্তাক্ত হাত নিয়ে সরকারকে বিদায় নিতে হবে, তাদের থাকার অধিকার নেই। আমি সবশেষে যে বিষয়টা বলতে চাচ্ছি, সমন্বয়কারী সম্রাটের প্রতি আমার আমার সারা জীবনের এই সামরিক বেসামরিক জীবনের গবেষণা এবং মানবাধিকার জীবনের পক্ষ থেকে আবারও স্যালুট।